মাধ্যমিক পরীক্ষার পরে best short term skill development course কি? দেখো, মাধ্যমিকের পরে শর্ট টার্ম স্কিল ডেভেলপমেন্ট যে কোর্সেসগুলো রয়েছে, Diploma courses রয়েছে, এখানে নির্বাচন যদি গলত করো তুমি কিন্তু এটা কোর্সটা কমপ্লিটই করতে পারবে না। কারণ মাধ্যমিকের পরে তোমার সময় পাওয়া যায় তিন থেকে চার মাস ম্যাক্স টু ম্যাক্স। তুমি এক বছরের Diploma কোর্সে ভর্তি হলে তোমার সাথে সাথে স্কুল শুরু হয়ে গেল তোমার, তখন কিন্তু মুশকিলটা হবে, কোর্সটি ইনকমপ্লিট থেকে যাবে। তাই তোমাদেরকে আজকে বলবো তিন থেকে চারটে best course, short term course, diploma বা তুমি হচ্ছিল স্কিল ডেভেলপমেন্ট কোর্স, যে কোর্সেসগুলো করলে তুমি ঝটপট চাকরি পেয়ে যাবে, পড়াশোনা করতে করতে তুমি কাজ পেয়ে যাবে। এবং মাধ্যমিকের পরে দু হাজার ছাব্বিশ সালে এগুলো হচ্ছে বেস্ট লার্নিং কোর্সেস, দু হাজার ছাব্বিশ সালের ট্রেন্ডিং কোর্স বলতে পারো। কোর্স নাম্বার ওয়ান হচ্ছে হলো নিউজ রিডিং, Anchoring, রিপোর্টিং যে কোর্সগুলো হয়। পশ্চিমবঙ্গে প্রচুর গণমাধ্যম রয়েছে, প্রচুর টেলিভিশন চ্যানেল রয়েছে, যারা মাধ্যমিক পাস ছেলে মেয়েদেরকে ডিজিটাল প্ল্যাটফর্মে বিভিন্ন চ্যানেলগুলো তারা নেয় অ্যাজ আ নিউজ অ্যাঙ্কার। তুমি খবর বলবে, ধরো না তোমার নাম হচ্ছে সঞ্জয়, তুমি কিভাবে পড়বে? নমস্কার, আমি সঞ্জয়, আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা। তোমার নাম হচ্ছে রিয়া, তোমার কথা বলবে তুমি নিউজ রিড করো, তুমি কি বলবে? নমস্কার, আমি রিয়া, আপনারা দেখছেন এবিপি আনন্দ। তুমি কিভাবে নিউজ রিডিং করবে, কিভাবে রিপোর্টিং করবে, কি করে স্ক্রিপ্ট লিখবে, কি করে অ্যাঙ্কারিং করবে, এই কোর্সটা তুমি যদি করে ফেলো, মাত্র চার পাঁচ মাসের কোর্স, কোর্সটি খুব সামান্য তিন থেকে চার হাজার টাকায় কোর্সেসগুলো করা যায়। কলকাতার তাবড় তাবড় সাংবাদিকরা তোমাদেরকে এই কোর্সটি করাবে, শেখাবে। যদি করে ফেলতে পারো তাহলে কিন্তু কেল্লাফতে তুমি এই কোর্সেসগুলো করলে তুমি কোর্স চলাকালীনই চাকরি পেয়ে যাবে। এই জন্য কী করতে হবে, দেখো ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যাও, একটা কল বা মেসেজ করে ফেলো, করে বলো বিশাল স্যার আমি as a news anchor, as a reporter, as a script writer কাজ করতে চাই, কেরিয়ার করতে চাই, আমাকে কোর্সের ডিটেলসটা পাঠাও, আমি তোমার ডিটেলসটা পাঠিয়ে দেবো। সেকেন্ড কেরিয়ার অপশনস হচ্ছে রেডিও বা ভোকাল আর্টিস্ট। অনেকে কথা বলতে ভালোবাসো, গলাটা বেশ সুন্দর, যারা কথা নিয়ে ভয়েস নিয়ে কাজ করতে চাও তাদের জন্য একটা ইনর্মাস কেরিয়ার অপরচুনিটি হচ্ছে হলো as a voice over artist. If you want to be a voice over artist, তোমাকে জানতে হবে কি করে মাইক্রোফোনের ব্যবহার করতে হয়, তোমাকে জানতে হবে কীভাবে তুমি একটা মাইকের সামনে স্বাচ্ছন্দ্যে কথা বলবে, স্টোরি টেলিং করবে, রেডিওতে কী করে কাজ হয় তার ফাংশন জানতে হবে। এগুলো ক্র্যাশ কোর্স, তিন থেকে চার হাজার টাকা কোর্সের মাত্র ফিজ হয় এবং কোর্স চলাকালীনই চাকরির একটা ম্যাসিভ অপরচুনিটিস রয়েছে। কারণ প্রচুর new new online radio station কিন্তু ওপেন হয়ে গেছে, তারা কিন্তু ছেলে মেয়েদেরকে খুঁজছে, নিচ্ছে। তুমি হতে পারো নেক্সট ভয়েস আর্টিস্ট, তুমি হতে পারো নেক্সট আরজে। তার জন্য প্রপারলি তোমাকে একটা ট্রেনিং দরকার, একটা গ্রুমিং দরকার। ক্র্যাশ কোর্স, Diploma বা সার্টিফিকেট কোর্স করে নাও, তিন চার হাজার টাকা খরচা। দেখো ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আমাকে জানাও, আমি তোমার কোর্সের সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো, কলকাতায় কোথায় কোথায় এগুলো হয়, অফলাইনে অথবা অনলাইনে, যেটা তোমার সুবিধা তুমি কিন্তু করতে পারো। তিন নম্বর কোর্স হচ্ছিল যেটা এই ইন্ডাস্ট্রিটা কোনোদিন মরবে না, সেটা হচ্ছিল ক্যামেরা ইন্ডাস্ট্রি। দেখো সারা বছর কারোর না কারোর বিয়ে হবে, সারা বছর জন্মদিন, অন্নপ্রাশন লেগেই থাকবে, বিভিন্ন ইভেন্টস, পলিটিক্যাল ইভেন্ট, নাচ গানের অনুষ্ঠান, এবং এই সমস্ত কিছু কভার করার জন্য দরকার একজন প্রপার ক্যামেরা পার্সন।
রাইট? তো তুমি যদি একটা তিন মাস পাঁচ মাসের একটা ছোট্ট ভালো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কোর্স করে নাও, তাহলে বুঝতে পারছো তোমার কেরিয়ারটা কোথায় যাবে। এবং এটা হচ্ছে এমন একটা কেরিয়ার অপশন তুমি পড়াশোনার সাথে সাথে করতে পারো। আমি চিনি ব্যক্তিগতভাবে অনেকজনকে যারা উচ্চ মাধ্যমিক পাশ করা, মাধ্যমিক পাশ করা, যারা কলেজে পড়ছে, স্কুলে পড়ছে, তার সাথে সাথে তারা কিন্তু রীতিমতন এই কোর্সটি করছে, এই কাজগুলো করছে। তো you can do that. Next কোর্সটি হচ্ছে হলো very simple, travel planner. Okay, দেখো সারা জীবন মানুষ কোথাও না কোথাও ঘুরতে যায়, কেউ যায় কাশ্মীর, কেউ যায় গোয়া, কেউ যায় কন্যাকুমারী, কেউ যায় লন্ডন, প্যারিস, সুইজারল্যান্ড, কি যায় তো? যখন তারা ঘুরতে যায় তারা হোটেল বুক করে, ফ্লাইট বুক করে, ভিসা বুক করে, নিজে নিয়ে তো করে না, কাউকে তো দরকার লাগে। কিন্তু বিশ্বাস করো, এই ফিল্ডে, ট্রাভেল ইন্ডাস্ট্রি ফিল্ডটা প্রচণ্ড আনট্রেন্ড ছেলে মেয়েতে ভর্তি, যারা পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে ঘষে ঘষে তারা শেখে। বাট তুমি যদি প্রপার সিক্স মান্থসের ট্রেনিং করে নাও, তাহলে ব্যাপারটা কেমন হয় বলো দেখি, তাও প্রফেশনাল ট্রাভেল এজেন্টদের থেকে, তাহলে ব্যাপারটা কেমন হয়? তিন থেকে চার হাজার টাকার কোর্সের মাধ্যমে এই কোর্সগুলো করা হয়, বেস্ট কোর্সেস মাধ্যমিক স্টুডেন্টসদের জন্য। অ্যান্ড ট্রাস্ট মি, এই কোর্সটা তুমি যদি করো, you will just hook your career option. এই যে ডিসক্রিপশনে দেখো নাম্বার দেওয়া আছে, কল করে আমার সাথে কথা বলো বা মেসেজ করো যে বিশাল আমি কোর্সটি করতে চাইছি, ডিটেলসটা পাঠাও, আমি তোমাকে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো। অ্যান্ড ট্রাস্ট মি, এই কোর্সটা যদি করো তোমার একটা ফাটাফাটি career option, life time career option খুলে যাবে। তুমি নিজে ট্রাভেল এজেন্সি করতে পারো, ট্রাভেল প্ল্যানার, ট্রাভেল গাইড, মানে বিশ্ব ভ্রমণ তুমি করবে তোমার কাজের সাথে সাথে। কথা আছে না, রথ দেখা ও কলা বেচা একসাথে, এটা হচ্ছে এমন একটি প্রফেশন। তো যাই হোক, এই প্রত্যেকটা কোর্সের ডিটেলস জানার জন্য আমাকে মেসেজ করো হোয়াটসঅ্যাপে, কোর্সের এ টু জেড ডিটেলস তোমাকে আমি দিয়ে দেবো। এবং trust me, you are going to have a fire career.